বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সেই সাথে বৌয়া ভাত, ভাবা যায়? তাও আবার ভাইয়ের বাসা, ভাইয়ের ঘরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভাইয়ের বাসায় চলে আসছি কালকে হঠাৎ করে। তো যাই হোক, যে দেখি ভাইয়ের বউ বৌয়া ভাত রান্না করেছে এবং সেই সাথে অনেক রকমের ভর্তা ছিল, সাথে ছিল আচার। যাই হোক, বৌয়া ভাত দেখে আসলে জিভে তো জল চলে আসছে, কারণ বৌয়া খেতে আসলে কার কার পছন্দ না এমন ব্যক্তি আসলে খুঁজে পাওয়া যাবে না, এবং সাথে যদি থাকে মজার আচার। তো যাই হোক, আচারটা কিন্তু অনেক মজা ছিল। তো আমরা কিন্তু দুপুরবেলায় খাবারগুলো খেয়েছিলাম। খাওয়ার পর কিন্তু বিকেলে আবার চলে আসছে একটু ভাজা পোড়া। ভাজা পোড়া বলতে মুড়ি মাখানো হবে। গরমটা আসলে সেভাবে টের পাইনি, কারণ আমরা সবাই একত্রে বসেছিলাম এসি রুমের মধ্যে, কারণ ঠান্ডা লাগছিল আর গরমটা আসলে সেভাবে ফিল করিনি। যখন রুম থেকে বের হয়েছি তখনই অবশ্য বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসটা টের পেয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু মুড়ি মাখছিলাম আমি। আর আমি যখনই যাই আমার ভাইয়ের বাসা তখনই কিন্তু মুড়ি মাখানো থাকলে এটা আমার হাত দিয়ে আমি মাখাই, ওরা পছন্দ করে। এখানে কিন্তু ভাই, ভাইয়ের বউ, ভাস্তি আমরা সবাই একসাথে বসে কিন্তু মানে খাচ্ছিলাম। পরিবারের সবাই একত্রে মিলেমিশে একসাথে খেলে বা গল্প করলে আসলে এটা অন্যরকম একটা আনন্দ। আর যেহেতু আমার পরিবার সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বড় পরিবার আমাদের, আমার বাবার বাড়িতে, তো আমরা যখনই একত্রে হই তখন আসলে আমরা সবাই একত্রে হই এবং অনেক মজা হয়, মজা করি। এখন কিন্তু সচরাচর এরকম আনন্দ বা মজাটা আসলে সবার আসলে চোখে পড়ে না, অনেক ফ্যামিলিতেই নাই। কিন্তু আমার বাবা বাড়িতে কিন্তু আমরা অনেক বড় ফ্যামিলি আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক মজা করি একসাথে। যাই হোক, জিলাপি কিন্তু এনেছিল, কিন্তু জিলাপিটা আসলে আমার ভিডিও করতে মনে ছিল না। আর জিলাপি নিয়ে একটা মজার বিষয় হয়েছে, সেটা হচ্ছে জিলাপি আমার অনেক পছন্দ এবং আমার ভাতিজি ওরও অনেক পছন্দ। তো আমরা কিন্তু প্রথমে জিলাপিটাকে খেয়ে নিয়েছিলাম, আর এতটাই আমরা মানে ই হয়েছিলাম যে জিলাপি খাওয়ার সময় আসলে ভিডিওটা করতে মনে ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু অনেকে কিন্তু জিলাপি মুড়ি মাখার মধ্যে দিয়ে খাই, অনেকে পছন্দ করি, আবার অনেকের কাছে হয়তো বা মনে হয় যে এটা আসলে কিভাবে খায়। কিন্তু আমি কিন্তু জিলাপি দিয়ে মুড়ি মাখা আগে খেতাম না, পরবর্তীতে কিন্তু আমি শিখে গেছি, কারণ জিলাপি দিয়ে আসলে মুড়ি মাখা অনেক খেতে মজা। আর কার কার পছন্দ এই জিলাপি দিয়ে মুড়ি মাখা খাওয়ানো, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর গরম পড়েছে, আর আমরা কিন্তু সবাই বেশি বেশি করে একটু লিকুইড জাতীয় খাবারটা খাবো, বিশেষ করে লেবু দিয়ে চিনি দিয়ে শরবত বা আমরা ঠান্ডা জাতীয় ট্যাং বা যেটাই হোক না কেন, আমরা বেশি করে প্রচুর পরিমাণে পানি খাবো। কারণ পানি কিন্তু আমাদের শরীরে যে পানিটা ঘাম হয়ে বের হয়ে যায়, এটা কিন্তু পানি আমাদের প্রচুর পরিমাণে খেতে হয়। তো যাই হোক, আমি কিন্তু এখন চলে আসছি ভাইয়ের বউ রান্নাঘরে। ভাইয়ের বউ এদিকে এসে দেখি আবার চটপটির আয়োজন করেছে। তোকে আমি একটু রাগ করলাম ওর সাথে যে কেন তুমি আবার এই রান্না করতে আসছো চটপটি এগুলো তৈরি করতে। তো বললো যে না, ও পছন্দ হয় বা সবাই একত্রে হয়েছে, আবার চটপটি রান্না করবো, মানে ওর ইচ্ছে হলো আর কেউ করবে। তো যাই হোক, এখানে চটপটি রান্না করছে। ওইদিকে কিন্তু প্রেশার কুকারে চটপটি যে ডালটা সেটা কিন্তু আসলে ফুটিয়ে নিয়েছে আর চটপটিটা তৈরি করে নিয়েছে। আর এদিকে কিন্তু ফুচকাগুলো ও ভেজে নিচ্ছিল। প্রথমে কিন্তু একটা ভেজে নিচ্ছিল, দেখছিল যে আসলে তেলটা গরম হয়েছে কিনা। তো যাই হোক, এটা আসলে আরেকটু গরম হলে ভালো হতো, মানে এত ঠান্ডার মধ্যে দেওয়া হয়ে গেছিলো আর কি সহজে আর কি হচ্ছিল না। আর এই ফ্রাই প্যানে আসলে ফুচকা ভাজতে মানে সমস্যা হয়ে যায়, একটু এই কড়াই জাতীয় কিছুর মধ্যে আসলে ফুচকা ভেজে নিলে আসলে ভালো হয়, সুবিধা হয়, তেলটা সুন্দর করে আসলে ফুচকার গায়ে লেগে যায়।
তো আসলে ফ্রাই প্যানে ফুচকা না ভাজাটাই ভালো। তো আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলছি করলেই হলো, মানে যে গরম আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি কীভাবে হবে। তো যাই হোক, একে একে কিন্তু সব ফুচকাগুলো ভেজে নিচ্ছিল। ফুচকাগুলো অনেকটা সাইজে কিন্তু অনেক বড় বড় ছিল, যদিও বা ক্যামেরা আসলে সেভাবে বোঝা যাচ্ছে না। তো মজার ফুচকা চটপটি যে যেটা খায় আসলে সেটাই তৈরি করেছে আমার ভাইয়ের বউ। আর সত্যি কথা বলতে কি, আমাদেরকে যে আসলে ভালোবাসা দেয় তার জন্য বলছি না, আমার ভাইয়ের বউগুলো, যে দুটো ভাইয়ের বউ খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ এবং ওরা আসলে খুব দিন অনুসারে অনেক ভালো। তো যাই হোক, এদিকে কিন্তু ফুচকা রেডি হয়ে গেছে। আর এখন আমরা আসলে সবাই খেতে বসে যাব। সত্যি কথা বলতে কি, মানে বসে বসে খাবার খাচ্ছিলাম, মানে বোয়া ভাত খেলাম পেট ভরে, তারপর আবার খেলাম হচ্ছে কি জানো, হ্যাঁ ভাজা পোড়া খেলাম, মুড়ি মাখা খেলাম, তারপর আবার চটপটি ফুচকার আয়োজন, মানে আসলে বসে বসে খেতে খেতে আসলে অস্থির হয়ে গেছিলাম। তো মানে আমার কাছে ভাত জাতীয় খাবারটা অ্যাকচুয়ালি আমি অ্যাভয়েড করি, ভাত আমার ভালো লাগে না, কিন্তু এরকম খুঁটিনাটি এই খাবারগুলো আসলে আমি অল্প অল্প করে হলেও খাই, আমার কাছে ভালো লাগে। তো এদিকে ভাইয়ের বুকে বলছিলাম যে তোমাকে ধন্যবাদ, তুমি এত মজার মজার খাবার রান্না করে খাওয়াইয়াছো এবং আমরা খেয়েছি, খুব ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদেরকেও সে সাথে অনেক ধন্যবাদ, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন যারা, আপনারা অবশ্যই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে, এবং যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।